modifiers এর ভিতরে যদি অ্যাডজেক্টিভ ইউজ করতে বলে তাহলে তোমরা কিভাবে বুঝবা এবং কিভাবে অ্যান্সার করবা? ইনডিরেক্টলি বলতে পারে অথবা ডিরেক্টলি বলতে পারে। ইনডিরেক্টলি কিভাবে? প্রি মডিফাই the noun, তার মানে কি নাউনকে মডিফাই করতে বলছে। এখন নাউনকে কে মডিফাই করে? নাউনকে একমাত্র অ্যাডজেক্টিভ মডিফাই করে। তার মানে এইখানে আমাদের ইনডিরেক্টলি অ্যাডজেক্টিভ ইউজ করতে বলতেছে, তার মানে শূন্যস্থানে বলতেছে একটা অ্যাডজেক্টিভ ইউজ করো। প্রি মডিফাই the noun, নাউনকে হচ্ছে শুধুমাত্র অ্যাডজেক্টিভ মডিফাই করে। অথবা ব্র্যাকেটের ভিতর এভাবে থাকতে পারে যে ইউজ অ্যান অ্যাডজেক্টিভ, এইখানে ডিরেক্টলি বলে দিবে যে তুমি একটা অ্যাডজেক্টিভ ইউজ করো, ইউজ অ্যান অ্যাডজেক্টিভ। তুমি এইটুক পরে বুঝলা অ্যাডজেক্টিভ ইউজ করতে বলছে, অথবা এইটুক পরে তুমি বুঝলা যে ইনডাইরেক্টলি তোমাকে বলতেছে যে অ্যাডজেক্টিভ ইউজ করো। এখন অ্যাডজেক্টিভ আমরা কিভাবে ইউজ করব? অ্যাডজেক্টিভ ইউজ করার জন্য তোমার নাউন খুঁজতে হবে। যেমন দেখো শূন্যস্থানে পরে নাউন দেওয়া আছে, I saw a girl yesterday, আমি গতকাল একটি মেয়ে দেখেছিলাম। এখন এখানে গার্লটা হচ্ছে নাউন। যখন নাউনকে তুমি কেমন ধারা কোশ্চেন করবা, যখন নাউনকে তুমি কেমন ধারা কোশ্চেন করবা তখন তুমি অ্যাডজেক্টিভ পাওয়া যাবা। যেমন এখানে বলছে I saw dash girl yesterday, আমি গতকাল একটি মেয়ে দেখেছিলাম। মেয়েটি কেমন ছিল? মেয়েটি হতে পারে সুন্দর, হতে পারে কালো, হতে পারে খাটো, হতে পারে লম্বা, অনেকভাবেই হতে পারে, তাই না? তাহলে আমরা দিতে পারি I saw a good girl, আমি কেমন মেয়ে দেখেছিলাম? আমি ভালো মেয়ে দেখেছিলাম। অথবা I saw a bad girl, I saw a good girl অথবা bad girl, I saw a beautiful girl. তুমি যে কোনো কিছু দিতে পারো। এই যে তুমি গুড, ব্যাড, বিউটিফুল এগুলো দিতেছো, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। আর এইভাবে যদি অ্যান্সার করতে পারো তাহলে modifiers তোমার একদম পানির মতো ইজি হয়ে যাবে। তো hsc স্টুডেন্টরা তোমরা যদি কোর্সে ভর্তি হতে চাও, নিচে অথবা উপরে দেখো কোর্সের ডিটেলস দেওয়া আছে। কোর্সে কিন্তু এখন একটা অফার চলতেছে, যদি ভর্তি হতে চাও পেজে অথবা WhatsApp নাম্বারে নক দিতে পারো। দ্রুত নক দাও, কেননা অফারটি দ্রুত শেষ হয়ে যাবে।